ভরত্রুটি বিষয়টি কি? কোনো একটি নিউক্লিয়াসের প্রত্যাশিত ভর এবং কোনো একটি নিউক্লিয়াসের প্রকৃত ভর, এদের মধ্যে যে পার্থক্য থাকে সেই পার্থক্যকেই আমরা বলি ভর ত্রুটি বা Mass Defect. এবার এই যে আমাদের ভর অল্প কম পাওয়া যাচ্ছে, তাহলে সেই ভর গেল কোথায়? ভর কিন্তু সৃষ্টিও করা যায় না এবং ভরকে ধ্বংসও করা যায় না। আমাদের প্রকৃতিতে যে মোট ভরের পরিমাণ সেটা কিন্তু ফিক্সড। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে ভর অল্প কমে গেল, নিউক্লিয়াসের যা প্রত্যাশিত ভর ছিল তার থেকে আমরা অল্প কম ভর পেলাম, তাহলে আমাদের সেই যে ভর যেটুকু পাওয়া যাচ্ছে না সেইটুকু কোথায় গেল? দেখো, আমাদের যেটুকু ভর পাওয়া যাচ্ছে না সেটা পরিবর্তিত হচ্ছে শক্তিতে। কারণ আমরা E equal to M C square এই সমীকরণ থেকে কি জানি যে এম ভরের কোনো বস্তুকে আমরা যদি সি স্কোয়ার মানে আলোর বেগ সি তার স্কোয়ারের সমান বেগে নিয়ে যেতে পারি, তাহলে সেই ক্ষেত্রে ই সমপরিমাণ শক্তি উৎপন্ন হয়, তাই তো? তাহলে আমাদের যেটুকু ভর কমে যাচ্ছে সেটা শক্তিতে রূপান্তরিত হচ্ছে।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo App.